আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিও স্ক্রিনে যে ললি বাদামটি দেখতেছেন, মাত্র একশো পনেরো টাকায় এরকম ফুল ফ্রেশ ললি বাদাম নিতে হলে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করতে হবে। মাত্র একশো পনেরো টাকায় এরকম ফুল ফ্রেশ বাছাইকৃত প্রত্যেকটি বাদাম বাছাই করা একটি একটি করে। তো এরকম কম দামে একশো পনেরো টাকার মধ্যে এরকম ফুল ফ্রেশ যাদের বাদামের প্রয়োজন তারা আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা আমাদের সাথে নতুন করে ব্যবসা করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলা, আমরা প্রতি বস্তার জন্য পাঁচশো টাকা অ্যাডভান্স নেই, বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পর টাকা দিয়ে আপনি সংগ্রহ করতে পারবেন। তো এরকম বাদাম যাদের প্রয়োজন, ললি বাদাম একশো পনেরো টাকার মধ্যে খুবই কম দাম এবং খুব ভালো মানের এই বাদামটি আপনারা নিতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বার যোগাযোগ করতে হবে। এরপর যে বাদামটি দেখতেছেন এটি হলো বাড়ি সিক্স বাদাম, মাত্র একশো পঁচিশ টাকায় ফুল ফ্রেশ বাড়ি সিক্স বাদাম আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত থাকতেছে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।